ফটো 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 তুলবেন না? ফটো একটা
বাড়ি একবার যাই তোর ইয়েতে বাড়ি, পিসি শাশুড়িতে বাড়ি।
যা ঘৃণা লাগা দেখবি চ।
কোনোদিন যাইনি, ডাকছে।
তো বাবু শুধু আইসক্রিম খেয়েছিল, আর তারপর আমরা সবাই মিলে একটুখানি ফুচকা খেয়েছি বললামই তো। তারপর এখানে হচ্ছে বাবুর ফটো তুলছিল দিদি, তারপর আমরাও একটুখানি সেলফি তুলে তারপরে বাড়ির দিকে যাব। তারপর আমার রান্না বান্না আবারও।
কি করছো?
খেলছি।
ও
এটা বাবা দিদি, এটা মা দিদি, এটা বাচ্চা দিদি।
সত্যি? হ্যাঁ।
তো ফাইনালি বাড়ি এসে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে তারপর হচ্ছে আমি এলাম। আর এখন হচ্ছে কি রান্না করলাম সেটা শেয়ার করবো। চলো কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে হচ্ছে পরোটা হয়েছে, কিছু হয়েছিল গোল, আর তারপরে হয়েছিল পরোটার তিকোনা যে সাইজটা হয় সেটা। দিদি সব কিছু বেলে দিয়েছিল, আমি একটুখানি তেল দিয়ে সেঁকে নিয়েছি, আর ময়দা আমি মেখে গিয়েছিলাম। আর এই হচ্ছে পটলের দোরমা, এটা খাওয়ার অনেক মানে সবারই খাওয়া হয়ে গেছিলো। মা মামুনি এসেছিলো, তারপর আরও যারা ছিল সবারই, পিসিমণি সবার খাওয়া হয়ে গেছিলো। এটা আমাদের পড়েছিল দাদাভাইয়ের নিরামিষ, এর জন্য আমার, তোমাদের দাদাভাইয়ের আর দিদির হচ্ছে মাছ, আর এই হচ্ছে মিষ্টি, আরও অনেক রকম মিষ্টি আছে।
হরি বলে নৃত্য করছেন আমার গৌর হরি। সঙ্গে আর কে নৃত্য করছে? আমার অদ্বৈত নাচে গো, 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 অদ্বৈত নাচে গো।
ভাবছো হঠাৎ করে আবার এই রাসের ভিডিও কী করে হয়ে গেল? তা আমি এক জায়গায় পেয়েছিলাম, সেই ভিডিওটার ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপর রাসের পর হচ্ছে এখানে হচ্ছে ডান্স হচ্ছে রাধে রাধে গানে। তো চলো লাস্ট তোমরা এটাই দেখে নাও একটুখানি। বাই বাই, দেখা হচ্ছে নিউ একটা ভিডিওর সঙ্গে।
নেই।
না, অফ করো, ও লাইট অন করো। তো আমাদের খাওয়া দাওয়ার পর হচ্ছে আমরা এখন বসে বসে গল্প করছি।
হ্যাঁ।
এখন 11টা বাজছে আর রাত শুরু হবে 12টা থেকে।
তো সবাই এখন মানে তোমাদের দাদাভাই আমার দাদাভাই দুজনে এখন ওরা গিয়েছে, ওখানেই আছে হরিনামের ওখানে। আর আমি আর দিদি এখন ঘুমাবো। আর দিদি এখন ব্রাশ করছে, আর বাবা বোন আমার চাচি খেলু খেলু করছে। তো আমরা এখন ফ্রেশ হয়ে দেন শুয়ে পড়বো। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নিউ একটা ভিডিওর সঙ্গে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বারবার লাইটটা অফ করছো কেন বাবু? তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। Bye bye.
দেখলে তোকে।